কিরে কত বলি?
যা পাইছি দেখাই তো ফালাইলি।
হ্যাঁ তাহলে এখন দুই ভাগ কর।
কিরে ভাগাভাগি কি একলাই করবি নাকি আমারও দিবি?
পুরান পাপি ভাত পায় না, নতুন পাপি আমদানি।
আরে বাদ দে, পাওনা টাকাই তো, আমি দিব 10 টাকা, তুই দিবি 10 টাকা। এই তুই যা টাকাটা ভাঙালো এত।
আমারে দিছে টাকা ভাঙাইতে, আমার কাছে একবার টাকা এলে তো আর টাকা ফেরত যাবো না। কিরে তোরা আমার মারলি কেন?
মারলাম কেন জানোস না?
টাকা রাখছস কই? টাকা দে। এই চল চ, তোর 50 আমার 50।
আমি যা ভাবলাম পরে কি হয় দেখেন। এই দাঁড়া, তোকে খুঁজতেছি।
আমগরে খুঁজতেছিস মানে? আমরা তো তরে খুঁজতেছি।
এই দাঁড়া, টাকা দে তো আগে, টাকা দে।
এই বেটা তোরা দিছ জাল টাকা, তোকে টাকা ভাঙাইতে গিয়া আমি পাবলিকের হাতে মার খেয়ে 3 দিন বেটা বিছনায় পড়েছিলাম।
হাই হাই কি কস তারপর?
1000 টাকার ওষুধ খাইছি, 500 টাকা দিছি, আরো 500 টাকা পাইবো। এখন 500 টাকা তোরা দিবি নাকি পুলিশ দিয়া ধরাই দিমু?
আমার কাছে তো কোনো টাকা টুকা নাই, তোর কাছে 500 টাকা আছে না? ওই 500 টাকা দিয়া দে।
আরে আমার কাছে তো শুধু 500 টাকাই আছে।
মামা জীবন বাঁচা ফরজ, তুই টাকাটা দিয়া দে।
50 টাকার লোভে আমার 500 টাকা মাইরা দিলি।
হ, ভাগ নেওয়ার শুন তো ঠিকই নিতে চাইছিলি।